আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে মুর্শিদাবাদ রয়্যাল পিজন কমিটির তরফ থেকে আর ওয়েস্ট বেঙ্গল হাই ফ্লিয়ার পিজন অ্যাসোসিয়েশনের তরফ থেকে আজকে আমরা কমিটির লোক বা পায়রা প্রেমী, পায়রার বন্ধু ভাই বন্ধুরা সবাই আমরা জামায়াত হয়েছি। তো আপনারা যে দেখুন সব লোক যেগুলো এসছে আজকে, এটা কমিটির লোক আছে এবং কমিটি ছাড়াও যারা পায়রা প্রেমী, যারা পায়রা কম্পিটিশনে ওড়ায়, সেসব লোককে আজকে আমরা ডেকেছি। আজকে ডাকার উদ্দেশ্য হচ্ছে মুর্শিদাবাদ কুলি উস্তাদ লাল মোহাম্মদ কয়েকদিন আগে একটা ভিডিও গ্রুপে দিয়েছিল। সেই গ্রুপের মধ্যে আমরা সবাই দেখেছি আনসার আলী খান, মুর্শিদাবাদ বহরমপুরে বাড়ি, তাকে 5 বছরের ব্যান্ড লাগিয়েছে এবং যাদেরকে ডেকেছিল তারা মুর্শিদাবাদের মানুষ ছিল এবং বেঙ্গলের কিছু মানুষ ছিল। তাদেরকে বলেছে কি আনসারকে 5 বছর ব্যান, এটা আমি করিনি, ওপর মহল থেকে করেছে, দিল্লির উস্তাদরা করেছে। তা তোমাদের কি মতামত? ওরা মতামত দিয়েছে যখন উস্তাদ দিল্লি থেকে যখন পারমিশন দিয়েছে, দিল্লির 10টা উস্তাদ যখন উস্তাদরা পারমিশন দিয়েছে, তখন তো আমরা কিছু বলতে পারি না, সেই মতামত আমাদের মতামত। তো ওটা দেওয়ার পরে আমি আনসার আলী খান যখন আমি এটা বুঝতে পারলাম, তো আমি তখন দিল্লির যে উস্তাদ নাজিম গ্রুপ যেটা আছে দিল্লির কমিটির, সেই নাজিম গ্রুপে আমি সেই ভিডিওটা পাঠাই। আর ভিডিওটা পাঠানোর পরে আমি একটা ভয়েস দিই কি দেখুন আপনারা যে আমাকে 5 বছর ব্যান করেছেন, তো একটা মানুষ যদি খুন মার্ডারও করে তাকে একবার জিজ্ঞাসা করা হয় যে আপনি কেন মার্ডারটা করেছেন, আমাকে জিজ্ঞাসা না করেই আমাকে 5 বছর ব্যান করলেন। তো সেইখানটাতে আমাদের যে দিল্লির ওস্তাদ চৌহানজি আছে, চৌহানজি সেই মুহূর্তে ওই আমার ভয়েসটা আর আমার ভিডিওটা ডিলিট করে। ডিলিট করার পরে একটা ওস্তাদ চৌহানজি ভয়েস দেয় কি আনসার ভাই, এগুলো আপনার লোকাল ম্যাটার, লোকালে দেখবেন, আমাদের তরফ থেকে আপনাকে ব্যান করা হয়নি।
আর আপনি হচ্ছেন অল ইন্ডিয়া লেভেলের লোক, আপনি অল ইন্ডিয়া থেকে আপনাকে ওয়েস্ট বেঙ্গলের নাজিম দেওয়া হয়েছে, আপনি ওয়েস্ট বেঙ্গলের নাজিম ছিলেন, আপনি নাজিম থাকবেন, আমরা আপনাকে কেউ ব্যান করিনি। তো সেই ভয়েসটা তখন আমি গ্রুপের মধ্যে দিই কি দেখুন আপনারা যে সবাই মতামত দিলেন আর আপনাদেরকে যে বলল কি আনসার আলী খানকে 5 বছরে ব্যান করেছে, এটা আমার না, ওপর মহল থেকে দিল্লি থেকে দিল্লি উস্তাদরা পারমিশন দিয়েছে। তখন তারা বুঝতে পারলো কি এইটা উস্তাদ লাল মোহাম্মদ পুরো বেঙ্গলের মানুষকে বা মুর্শিদাবাদের মানুষকে ভুল দিশায় নিয়ে যাচ্ছে আর মানুষকে ভুল বোঝাচ্ছে আর চাইছে এই বেঙ্গলের জায়গাটা যেন পায়রা বাজগুলো ভুলভাল বুঝিয়ে যেন সেই জায়গাটা সেই গ্রুপে দিয়ে সেই গ্রুপে ঝামেলা করে যাতে গ্রুপটা বা কমিটি ভেঙে দিতে চাইছে। তো যেই মানুষটা 2023-এ ও নিজেই চুরি করেছে, ধরা পড়েছে, 3 বছরের ব্যান করেছে, এটা আপনারা সবাই জানেন। আর আমি সর্বপ্রথম বলি, আমি কোনো প্রুফ ছাড়া কথা বলছি না, যার প্রুফ দিতে পারবো না তার কথা বলবো না। তো যেই মানুষটা নিজেই একটা চোর, সেই মানুষটা ব্যান কাউকে লাগাতে পারে না। ব্যান করার ক্ষমতা কাউরির নাই। ব্যান করার ক্ষমতা থাকলে আমরা ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, ব্যান করলে ওয়েস্ট বেঙ্গল ক্লাবই তারা বিভিন্ন রকম আলোচনা করে তার সেই প্রমাণপত্র নিয়েই ব্যান করতে পারে। ওর ক্ষমতা নাই তো ব্যান করবে। তো সেইখানটা তো ওর পরে আমরা সবাইয়ের সঙ্গে আলোচনা করে এই জায়গাটায় এসেছি কি ওই রকম একটা মানুষ যখন দিল্লি উস্তাদ নিয়ে আমাদেরকে ভয় খাওয়াচ্ছে, আজকে আমাকে আরেকজনকে করতে পারে, ওই মানুষটা যদি রয়্যাল পিজন কমিটিতে বা West Bengal high flyer pigeon association কমিটিতে যদি পায়রা ওড়ায়, তাহলে আমরা অনেকেই পায়রা ওড়াবো না। তো এর জন্য রয়্যাল পিজন কমিটির তরফ থেকে আর West Bengal high flyer pigeon অ্যাসোসিয়েশনের তরফ থেকে, এটা ব্যক্তিগত আমার ডিসিশন না, এইখানটাতে রয়্যাল পিজন তরফের কমিটির লোক এখানটায় আছে এবং West Bengal high flyer pigeon অ্যাসোসিয়েশনের তরফ থেকেও লোক আছে। এই ডিসিশনটা হচ্ছে বেঙ্গলের Murshidabad district, Bardhaman district, Asansol district, Nadia district আর বীরভূম ডিস্ট্রিক্ট, এই 5টা ডিস্ট্রিক্ট মিলিয়ে যে West Bengal high flyer pigeon অ্যাসোসিয়েশনের যে কোর কমিটি, সেই কোর কমিটির ডিসিশনে আর মুর্শিদাবাদ রয়্যাল পিজন কোর কমিটির ডিসিশনে একে সেই খেলা থেকে আমরা বঞ্চিত করছি। এতে আপনারা দেখুন কার কি মত আছে, আপনারা নিজে বলুন। আপনি যেমন যারা যারা পায়রা যারা কম্পিটিশন অল ইন্ডিয়া খেলছে, বেঙ্গল খেলছে, তাদের কাছে মতামত নিন।
ঠিক আছে।
প্রথমে আমি মতি ভাইয়ের কাছে আসছি, এই বিষয়ে আপনার মতামতটা জানান।
মতামত ঠিক আছে, পায়রাও ওড়াতে পারবে না লালচাঁদ,
লালদা পায়রা ওড়াতে পাবে না, তাই তো?
না ওড়াতে পারবে না।
একদম
আসসালামু আলাইকুম। আনসার ভাই যেটা বললো, মতি ভাই বললো, আমরা রয়্যাল পিজনের একটা কমিটির মেন দায়িত্বে আছি। এর তরফ থেকে বলছি, লালচা যে বিভ্রান্ত লোককে ফেলছে, ভুল পথে নিয়ে যাচ্ছে, এটা এই কথাটা আমি অনেকদিন আগে, 3 মাস আগে ওর উস্তাদি পাওয়ার আগে অনেকদিন আগে বলেছিলাম আমি কথাটা একজনকে, যে দাদা এই লোকটা যদি নামটা লিখায় তো অনেকজনাই আমাদেরকে ফোন করছে যে লোকটা খেললে পরে সেই কমিটিতে আমরা খেলবো না।
একদম
সে দাদা আমাকে বলেছিল যার ভালো লাগবে খেলবে, যার ভালো লাগবে খেলবে না। সে ঘুরে ফিরে সেই জায়গাটাতে আসতে হলো।
একদম।
ওই লোকটার জন্য মুর্শিদাবাদের শখটা পিছিয়ে যাচ্ছে। ভালো ভালো ধরো শখ নিরীহ লোক যারা পায়রা শখ করতে চাইছে, ওই লোকটার ভয়ের কারণে শখ করতে চাইছে না। ওই লোকটা সবাই আমাদেরকে ফোন করে বলছে ওই লোকটা যে কমিটিতে খেলবে সেই কমিটিতে আমরা নাম লিখাবো না।
আচ্ছা, কারণটা কি একটু?
কারণ গোটা দুনিয়ার লোকে জানার কারণটা কি, ও নিজেই চিট করছে, সার্টিফিকেট সব কিছু করছে, আবার সেই কমিটির ওই হত্যা কর্তা নিজেই চিট তুলে নিচ্ছে, আবার যাকে তাকে যখন তখন ব্যান করে দিচ্ছে।
আচ্ছা,
এবার আমরাও যদি, আমরা তো কিছুই জানি না, আমরা যদি যাই আমাদেরকে যখন তখন ব্যান বলে দিতে পারে। তাই কারণ আমরা ছোট মানুষ, আস্তে আস্তে ওনাদের আশীর্বাদ, ওদের বড় লোক যারা উচ্চ পোস্টে তাদের ছায়াতে থাকতে চাই, কিন্তু এইসব লোক থাকলে আমরা কিন্তু আগাতে পারবো না। এবার সব আপনার ব্যক্তিগত রয়্যাল পিজন কমিটি থেকে যারা পায়রা নাম লিখাচ্ছে তারা আমাদেরকে ফোন করছে, তারা বলতে ওই লোক নাম লিখালে আমরা পায়রা উড়াবো না।
একদম
তার জন্য রয়্যাল পিজন কমিটি থেকে ওকে যতদিন রয়্যাল পিজন কমিটি থাকবে ততদিন ও রয়্যাল পিজন কমিটিতে পায়রা উড়াতে পারবে না। এটা আমার ডিসিশন, এটা আমার মতবাদ।
ঠিক আছে, এটা আপনার মতামত। আচ্ছা, আমি রাকিব ভাইয়ের কাছে আসছি।
আসসালামু আলাইকুম। আনসার আলী ভাই যেটা বললো সেটা আপনারা শুনতে পেলেন। তো আমাদের রয়্যাল পিজন কমিটি ও আমাদের West Bengal high flyer pigeon অ্যাসোসিয়েশনের তরফ থেকে আমাদের লালদাকে মানে কবিতর ওড়ানোর জন্য বঞ্চিত করলাম দুটো কমিটি থেকে, দুটো কমিটিতে বঞ্চিত
দুটো কমিটি থেকে বঞ্চিত থাকলো।
বীরভূম থেকে এসছে এই ভাই আর এই ভাই।
করলাম।
আচ্ছা আচ্ছা, এবার আমরা সরাসরি চলে যাবো, এক ভাই বীরভূম থেকে এসছে, তো এই ভাইয়ের মুখ থেকে দু চারটি কথা শুনে নেবো, এই ব্যাপারে কি মতামত আপনার?
আমি বীরভূম থেকে এসেছি। আমার একটাই উদ্দেশ্য আর একটাই বক্তব্য, যে আমাদের গ্রুপের মধ্যে উদ্যোগ ঝামেলা লাগাবার চেষ্টা করছে সেই লোককে গ্রুপ থেকে গ্রুপে না থাকাই একদম ভালো। যে আমাদের গ্রুপের মধ্যে ঝামেলা লাগাবার চেষ্টা করছে আর গ্রুপটা ভাঙার চেষ্টা করছে, সেই সব লোককে গ্রুপে থাকা থেকে না থাকাই বঞ্চিত করে দেওয়াই দরকার। আমাদের যে West Bengal high flyer group আছে, আমি একমত আনসারদার মতে আমি।
একদম।
12টা বাদ চলে যাবে।
আচ্ছা, আপনার কিছু মতামত? আপনি কোথা থেকে এসছেন?
আমি বহরমপুর থেকে।
বহরমপুর থেকে এসছেন। আপনার কিছু এই বিষয়ে মতামত থাকলেও জানান।
হ্যাঁ, কোর কমিটি যে সিদ্ধান্ত নিয়েছে অনেক চিন্তা ভাবনা করে নিয়েছে, তো তাতে আমি সহমত।
সহমত, একদম। আচ্ছা, আপনি কোথা থেকে এসছেন দাদা?
বীরভূম থেকে।
বীরভূম থেকে এসছেন। তো এই বিষয়ে আপনার কি মতামত একটু জানান।
হ্যাঁ, লাল চা বাদ যায়।
বাদ যাবে
হ্যাঁ, আর আমরা 11টা টিম আছে, যে 11 জনের বলেছে বাদ যাবে,
আপনার সবারই মানে ডিসিশন যে উনি কমিটিতে থাকবে না, বাদ থাকবে।
বাদ যাবে। আমাদের গ্রুপে 12 জন আছে, সে 12 জন বলেছে বাদ যাবো।
আচ্ছা, তো দু একটা কারণ বলুন যে এই বিষয়টা কি হয়েছে একটু।
পরে আরো মিস্টেক থাকছে ওর।
অনেক কিছু মানে কথা সব।
ওর পায়রা ঘন্টা 5 6 দেখতে পাওয়া যায় না আকাশে। আমরা ম্যাচ দিতে গেছিলাম ওর।
তো আপনারা সবাই শুনতে পেলেন যে আমাদের মুর্শিদাবাদ রয়্যাল পিজন কমিটির ডিসিশন বা আমাদের West Bengal high flyer pigeon association কমিটির যে ডিসিশন, বা যারা পায়রা শখ করে, যারা পায়রা জড়িয়ে আছে ভাই বন্ধুরা, সবার ডিসিশন শুনতে পেলেন। আমি এই বলে বক্তব্য শেষ করলাম। ও এই দুটো কমিটি থেকে খেলা থেকে ও বঞ্চিত হয়ে গেল।